আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে ভিডিওটা বিকাল থেকে শুরু করলাম। এখন হচ্ছে বিকাল সাড়ে তিনটে বাজে। তো আনাসের ঘুম পাড়িয়ে দেখেন আমি চলে আসলাম আমার এই যে সবজি বাগান করছি যে একটা, ওখানে। তো প্রথমে লাউ গাছের নিচেই যে পাতাগুলো একদম মানে বুড়ো হয়ে গেছে, গুড়ার পাতা, তো সেই পাতাগুলো কেটে দিলাম কাঁচি দিয়ে। তারপরে যে দেখেন লাউ গাছের পাশেই কিন্তু একটা বড়ই গাছ ছিল। তো এতদিন যেহেতু এই জায়গাটা ঘেরা ছিল না, যার কারণে ছাগল এসে এসে বড়ই গাছটা খেয়ে ফেলতো। আর এখন যেহেতু ঘিরে দেওয়া হয়েছে, ছাগল এসে বড়ই গাছ আর খাতে পারছে না, যার কারণে বড়ই গাছটা মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। আর বড়ই গাছ বড় হতে আসলে বেশি সময় লাগে না, দুই তিন বছরের ভিতরেই বড় হয়ে ফল ধরে কিন্তু। তো আমাদের বাড়িতে একটা বড়ই গাছ কিন্তু ছিল এক সময়। আপনারা আমি প্রথম যখন বাড়ি আসছি তখনের ওই ভিডিও দেখছেন, যারা প্রথম ভিডিও দেখছেন আমার। তো সেই বড়ই গাছটা ঝড়ে উপড়ে ফেলাই দেয়। তারপরে সেই গাছেরই কিন্তু চারা, এটা বড়ইয়ের বীজ টিজ পড়ে হয়তো বা হইল। তো আমাদের বাড়ির ওই গাছটা অনেক ভালো ছিল, তো এই জন্য আর কি রেখে দিলাম বড়ই গাছের চারাটা। তো যাই হোক, সকাল থেকে আজকে কোনো কিছুই ভিডিও করা হয়নি, কারণ আমার আবার সেই দাঁতে ব্যথা শুরু হয়েছে। সেই গত বছরে তো দাঁত তুললাম, দাঁতে ব্যথা জ্বালায় ছটফট করে কত কান্নাকাটি করেছি, দাঁত তুলেছি দুইটা, তারপরে বেশ কিছুদিন ভালো রয়েছি। তো আবার আজকে সকাল থেকে একটু জ্বালা করছিল, বেশি না, অতিরিক্ত বেশি হলে তো আসলে দাঁতে জ্বালা সহ্য করা যায় না, অল্প অল্প ব্যথা করছিল, যার কারণে আর ভিডিও করতে আর মানে মন চাইল না। তো যাই হোক, সকাল থেকে যা কাজ করছি সব অফ ক্যামেরাই। তো দেখেন এখানে এই যে কিছুদিন আগে কারেন্টের লোকেরা যে গাছের ডাল কেটে দিয়ে গিল, তো সেই ডালের সেই পাতাগুলো শুকিয়ে গেছে। তো পাতাগুলো এখন আমি বস্তায় ভরে রাখছি, পরে আর কি রান্না করব। আর সেই ডালগুলো এই যে লাউ গাছের পাশ দিয়ে সব খাড়া খাড়া করে দেওয়া হয়েছে, যাতে লাউ গাছ বেয়ে উঠতে পারে।
তো দেখেন পাতাগুলো বস্তায় উঠিয়ে তারপরে এই যে সামনে যে কিছু কুঞ্চি, তো আমরা হচ্ছে গতকালকে লাউ গাছের মাচা দিয়েছি, তো সেই কুঞ্চিগুলো বাঁশের কুঞ্চিগুলো এখন কেটে কেটে ছোট করছি শুকিয়ে রান্না করার জন্য। তো দেখেন আমার কুঞ্চিগুলো কাটাও শেষ, আবার এদিকে পাতাগুলো বস্তায় তোলা হয়ে গেছে। তো এখানে যে মাটি ময়লা এমনি আমাদের গাড়ি বের করে তারপর এখানে গাড়ি রেখে পরিষ্কার করে, তো যার কারণে জায়গাটা আমি ঝাড় দিয়ে পরিষ্কার করে ফেলছি। আর এই পাশে যে গর্ত আছে একটা কচু গাছের গর্ত, তো ওই গর্তের ভিতরে মাটিগুলো দিয়ে দেব। তো দেখেন আমার হচ্ছে সব কাজ শেষ বাইরের। তো এখন আমি বাড়িতে যাব, বাড়িতে যেয়ে যে বিকালবেলা কাপড় উঠাবো। তারপরে এই যে দেখেন খোয়ার উপরের এই যে কুঞ্চি, তারপরে এই যে সামনে যে খড়িগুলো দেখছেন না, ওইগুলা গতকালকে সন্ধ্যার পরে আমি অফ ক্যামেরায় গুছাইয়ে নিয়ে আইছি ওখান থেকেই। মেহগনি গাছের চিকন চিকন ডাল আর কিছু কুঞ্চি টুনচি, আর এই যে এইগুলো হচ্ছে আজকে নিয়ে আসলাম। তো যাই হোক, এখন আমি কাপড়গুলো তুলে হাত মুখ ধুয়ে যাব পাশের বাড়ি থেকে কিছু পুঁই শাক আনার জন্য। পুঁই শাক এনে রাতের বেলা ভাজি করব। তো বাড়িতে কিছু পুঁই শাকের মেসড়ি ছিল, মানে যে কিছুদিন আগে যে পুঁই শাকের ফুল রান্না করিলাম ওইটা অল্প একটু ছিল ফ্রিজে, আর পাশের বাড়ি থেকে নিয়ে আসলাম পুঁই শাক তিনটে ডগা নিয়ে এসে যে কাটিছি। তো অল্প পুঁই শাক, যার কারণে ওর ভিতরে একটু চিকন চিকন করে আলু দিয়েছি। আর দেখলেন যে দুইটা ডিম, একটা দেশি মুরগির ডিম, একটা দেশি হাঁসের ডিম। তো ডিম দুইটা ভাজবো আর পুঁই শাক ভাজি করবো রাতের জন্য। তো যাই হোক, গ্যাস লাইট ছিল না, মানে চুলা ধরানোর জন্য গ্যাস লাইট ছিল না। তো গ্যাস লাইটের অপেক্ষায় বসেছিলাম, রাফির পাঠালাম দোকানে, দোকানেও গ্যাস লাইট নাই। পরে পাশের বাড়ি থেকে সেই গ্যাস লাইট এনে তারপরে আগুন ধরালাম চুলায়। তো দেখেন প্রথমে ডিমটা ভেজে নিচ্ছি, তো ডিম ভেজে রেখে তারপরে আর কি পুঁই শাকটা ভাজি করব। তো এখন হচ্ছে কিন্তু সন্ধ্যার সময় প্রায়, মানে মাগরিবের আজান দিবে দিবে ভাব এরকম। তো এই যে ছেলেপেলে সব খেলা করছে, রাফি সাইকেল চালিয়ে বেড়াচ্ছে মক্তব থেকে এসে। আসরের আজানের সময় আর কি ওদের মক্তব।
মাগরিবের নামাজ পড়তে যাচ্ছ?
তো দেখেন রাত হয়ে গেছে, তো আমি এখানে বসে বসে রান্না করছি, ফোনের লাইটও নেই। তবে এই যে আমাদের ঘরের উপরে দেয়ালে একদম একটা লাইট আছে, ওখান থেকে সামান্য একটু আলো লাগছে, সেই আলোয় বসে রান্না করছি আমি এখন।